আধুনিক বিজ্ঞানের কল্যাণে আমরা যেমন আমাদের ত্বক, চুল, শরীরের সঠিক উপায়ে যত্ন নেওয়ার বিভিন্ন কার্যকর পদ্ধতি সম্পর্কে জানতে পেরেছি, ঠিক তেমনি ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার কল্যাণে এমন কিছু প্রোডাক্ট নিয়মিতভাবে ভাইরাল হয় যা শুধুমাত্র যে আমাদের কোনো উপকারে আসবে না তা না, বরং কিছু কিছু ক্ষেত্রে শারীরিক, বিশেষ করে মেয়েদের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এমন পাঁচটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্যই আজকের ভিডিও। তাহলে শুরু করা যাক। হ্যালো, আমি সারা বলছি sarah's quest থেকে। আমি আপনাদের ত্বক, চুল, মেকআপ বিষয়ের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমার রিসার্চ ও নলেজ থেকে। যদি আপনারা তাতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন যেন আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের মিস না হয়। এছাড়া আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস দেওয়ার চেষ্টা করি। নাম্বার ওয়ান প্রোডাক্ট যেটা নারীদের ব্যবহার করা উচিত নয় সেটা হলো হেয়ার রিমুভাল ক্রিম। মার্কেটে বিভিন্ন ধরনের হেয়ার রিমুভাল ক্রিম কিনতে পাওয়া যায়, যেমন নেয়ার বা ভিট, যেগুলো খুব অল্প সময়ে আমাদের বডি হেয়ারের প্রোটিন বন্ড ভেঙে হেয়ার রিমুভ করে আনতে সাহায্য করে। এই ক্রিমগুলো কিন্তু ইন জেনারেল ক্ষতিকর নয়, যদিও সোশ্যাল মিডিয়াতে এই ক্রিমগুলো সম্পর্কে নানাবিধ ভীতিকর মিথ প্রচলিত আছে। তবে একটি ক্ষেত্রে আমি এই ধরনের হেয়ার রিমুভাল ক্রিম ব্যবহার করতে নিষেধ করব, তা হলো পিউবিক এরিয়া অথবা প্রাইভেট পার্টে হেয়ার রিমুভ করার জন্য। এর কারণ হলো নিঃসন্দেহে এই হেয়ার রিমুভাল ক্রিমগুলো কিছুটা ইরিটেটিং, তাই পিউবিক এরিয়ার মতো সেন্সিটিভ এরিয়াতে ব্যবহার করলে এই ইরিটেশন আরও বেড়ে যেতে পারে। হেয়ার রিমুভ করার পরবর্তীতে অ্যালার্জি বা কাপড়ের সাথে ঘর্ষণের ফলে র্যাশ দেখা দিতে পারে। এছাড়া আরেকটা কারণ আমি প্রাইভেট এরিয়াতে ব্যবহার করতে নিষেধ করছি, তার কারণ হলো এটা আপনার ভ্যাজাইনাল এরিয়াতে চলে যেতে পারে, যা থেকে ইনফেকশনের সৃষ্টি হতে পারে। তাই যারা যারা পিউবিক এরিয়াতে ভিট বা অন্যান্য হেয়ার রিমুভাল ক্রিম ব্যবহার করেন তারা আজকে থেকেই বন্ধ করে দিন। তাহলে এর পরিবর্তে কি করবেন? এই টিপসগুলো ফলো করতে পারেন। দ্বিতীয় যে ফিমেল অ্যাক্সেসরিজটা আমি আজকে থেকেই আপনাদেরকে ব্যবহার বন্ধ করতে বলবো তা হলো ভুল সাইজের বা অতিরিক্ত টাইট ব্রা পরিধান করা। আমাদের সমাজে নারীদের যে কোনো ইন্টিমেট বিষয়ের মতন ব্রাকেও একটা ট্যাবু টপিক হিসেবে গণ্য করা হয়, যার ফলে মোটামুটি টিনেজ বয়স থেকে ব্রা পরতে উৎসাহিত করা হলেও এই ব্রা পরার সঠিক নিয়ম বা ব্রা বাছাই করার সঠিক পদ্ধতি সম্পর্কে কোনো ধরনের জরুরি তথ্য বা শিক্ষা নারীদের দেওয়া হয় না। দীর্ঘ সময় ধরে ভুল সাইজের বা অতিরিক্ত টাইট ব্রা পরিধান করার কারণে সবথেকে যে কমন সমস্যাটি নারীদের মধ্যে খুব কম বয়সে দেখা দেয় তা হলো ব্যাক পেইন এবং শোল্ডার পেইন। যেহেতু ব্রায়ের স্ট্র্যাপগুলো আমাদের কাঁধে এবং পিঠে একটা বন্ধনের মতো তৈরি করে ব্রাটিকে সঠিক জায়গায় রাখার জন্য, তাই ভুল সাইজের ব্রা অর্থাৎ ব্রায়ের স্ট্র্যাপ যদি আমাদের কাঁধ বা পিঠের মাপের তুলনায় ছোট সাইজের হয়ে থাকে, সেক্ষেত্রে এটা আমাদের শোল্ডার এবং পিঠে অতিরিক্ত একটি প্রেশার প্রয়োগ করে। এর ফলে খুব সহজেই শোল্ডারে একটি ট্রমা সৃষ্টি হয় এবং এ থেকে খুব সহজেই দীর্ঘমেয়াদী শোল্ডার পেইন দেখা দিতে পারে। একই ক্ষেত্রে অতিরিক্ত টাইট অর্থাৎ যে ক্ষেত্রে ব্রায়ের ব্যান্ড সাইজটি সঠিকভাবে মেজার করা হয় না, সেটি আমাদের আন্ডারআর্ম এবং পিঠের মাসেলে দীর্ঘ সময় ধরে অতিরিক্ত প্রেশার প্রয়োগ করে এবং এর থেকে পিঠে মাসেল পেইন, এমনকি আমাদের মেরুদণ্ডেও পেইনের সৃষ্টি হতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমি এখন যে পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করব সেই পদ্ধতিটি ফলো করে আপনাদের ব্রায়ের সাইজটি ঠিক আছে কিনা চেক করে দেখুন। আপনাদের ব্রায়ের সঠিক মাপটি বের করা কিন্তু খুবই সহজ। ব্রায়ের সাইজ দুটি ধাপে পরিমাপ করতে হয়। এভাবে প্রথমে আপনার ব্রেস্টের ঠিক নিচের অংশটির মাপ নিন। এই মাপটিকে বলা হয় ব্যান্ড সাইজ। এরপরে হাতের নিচ দিয়ে ঘুরিয়ে এনে আপনার ব্রেস্টের সবচেয়ে উঁচু অংশটির মাপ নিন। এই মাপটাকে বলা হয় বাস্ট সাইজ। এবার আপনার ব্যান্ড সাইজ থেকে বাস্ট সাইজটি বিয়োগ করলেই পেয়ে যাবেন আপনার কাপ সাইজ, যা এই চার্টের সাথে মিলিয়ে নেবেন। এবং আপনার ব্রাটির মাপ আপনার জন্য সঠিক কিনা সেটা এই পাঁচটি বিষয়ের দিকে খেয়াল রাখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। সুতরাং আজকে থেকে আপনার ভুল সাইজের ব্রা পরিধান বন্ধ করুন এবং এই পদ্ধতিটি ফলো করে নিজের জন্য সঠিক ব্রা বাছাই করুন। তিন নম্বর প্রোডাক্টটি হলো লুফা। আমাদের দেশে এটি খুবই কমন একটি অ্যাক্সেসরিজ যা গোসলের সময় আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আজকের পর থেকে আর করবেন না। কারণ প্রথম কারণ হলো এটা শরীরের জন্য অত্যন্ত হার্শ। এই লুফাগুলো সিনথেটিক ম্যাটেরিয়াল, এমনকি অনেক সময় প্লাস্টিক ম্যাটেরিয়ালেরও হয়ে থাকে, যা দিয়ে শরীরে ঘষাঘষি করলে স্কিন ব্যারিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারে, স্কিনে ইরিটেশন বা রেডনেস দেখা দিতে পারে। এছাড়াও দ্বিতীয়ত এই লুফাগুলো খুবই আনহাইজেনিক হয়ে থাকে। এই লুফাগুলো সাবানের সাথে বাতাস ট্র্যাপ করে দারুণ ফেনা তৈরি করতে পারে, যেটি লুফার জনপ্রিয়তার একটি বড় কারণ। কিন্তু ঠিক একইভাবে লুফাগুলো কিন্তু জীবাণুও ট্র্যাপ করতে পারে। এই লুফার উপরে কিন্তু আসলে বেশ ভালো কিছু গবেষণা আছে, যেখানে দেখা গেছে আপনি লুফা ধুয়ে রাখলেও এটা কিন্তু সহজে শুকায় না, যার ফলে এতে জীবাণু বাসা বাঁধে, যার ফলে body acne, butt acne, back অ্যাকনের মতো সমস্যা দেখা দেয়। তিন নম্বর কারণ হলো লুফা আসলে আমাদের জন্য অপ্রয়োজনীয়, কারণ আমাদের শরীর পরিষ্কার করতে আসলে এটা তেমন কোনো প্রয়োজনীয়তা নেই। শরীর ভালোভাবে পরিষ্কার করার জন্য একটি ভালো মানের বডি ওয়াশের সাথে আমাদের হাতই যথেষ্ট। বরং এই লুফার ব্যবহার শুষ্ক ত্বককে আরও শুষ্ক করে সোরাইসিস, এক্সেমার মতো স্কিন কন্ডিশন গুরুতর করে দিতে পারে। তারপরও যদি আপনার কাছে মনে হয় যে এক্সট্রা কিছু দরকার, তাহলে এরকম ছোট ছোট সফট মাইক্রোফাইবার টাওয়েল কিনে নিন। গোসল শেষে কাপড়ের সাথে এই টাওয়েলটিও ধুয়ে বাইরে শুকাতে দিন। এটা কিন্তু লুফার থেকে অনেক বেশি জেন্টাল এবং হাইজেনিক অপশন হবে। এর পাশাপাশি শরীরে ডেড স্কিন সেল দূর করার জন্য যদি প্রয়োজন মনে হয় সপ্তাহে একদিন ম্যান্ডেলিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড অথবা গ্লাইকোলিক অ্যাসিড যুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। অনেকে অবাক হয়ে ভাবতে পারেন আজকে যে ক্ষতিকর প্রোডাক্টগুলোর কথা আমি বলছি এগুলোর বিষয়ে আমাদের মধ্যে সচেতনতা এত কম কেন? এর অন্যতম একটি কারণ হলো সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম ভাইরাল এবং স্পন্সর্ড কন্টেন্টগুলোকে যত বেশি পরিমাণে প্রমোট করে বা সার্কুলেট করে, কোনো সঠিক তথ্য, সায়েন্টিফিক রিসার্চ অথবা মিথ বাস্টিং যে কন্টেন্টগুলো সেগুলোকে ততটা মানুষের কাছে পৌঁছায় না। তাই ইন্টারনেটে কোথায় skin care, বডি কেয়ার নিয়ে সঠিক তথ্য জানতে পারবেন সেটা না জানার ফলে বারবার এ ধরনের ভাইরাল প্রোডাক্টের প্রতি আকৃষ্ট হন। কিন্তু আনন্দের বিষয় হচ্ছে এখন এমন একটি প্ল্যাটফর্ম আছে যেখানে আপনার skin care বা বডি কেয়ার সংক্রান্ত বিভিন্ন সমস্যার সঠিক পরামর্শ পেতে পারেন। সেই প্ল্যাটফর্মটি হলো কিরেবিডি। কিরেবিডিতে ত্বক, চুল ও শরীর নিয়ে প্রাথমিক বিউটি টিপস এর পাশাপাশি আরও গুরুতর সমস্যা যেমন ব্রণ, ব্রণের দাগ, মেছতা, এক্সেমা, ত্বকের কালো দাগ ইত্যাদি বিষয়ে সরাসরি ডার্মাটোলজিস্টের এক্সপার্ট পরামর্শ নেওয়ারও সুযোগ রয়েছে। শুধু তাই নয়, অথেন্টিক ও ভালো মানের প্রোডাক্ট খুঁজে পাওয়ারও একটি চমৎকার প্ল্যাটফর্ম হলো কিরেবিডি। তাদের ওয়েবসাইটে জাপানের বিভিন্ন বিখ্যাত ব্র্যান্ড সহ আরও বিভিন্ন দেশের উন্নত মানের প্রোডাক্টও খুঁজে পাবেন। যারা সঠিকভাবে নিজের যত্ন নেওয়ার বিষয়ে সচেতন হতে চান তাদেরকে রিকমেন্ড করবো কিরেবিডি ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে ঘুরে আসতে। চার নম্বর Feminine Products যেটা এক্ষুনি এই মুহূর্তে ব্যবহার বন্ধ করুন সেটা হলো ভ্যাজাইনাল ওয়াশ। মার্কেটে আপনারা এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামের ভ্যাজাইনাল ওয়াশ পাবেন, যেগুলো ভি ওয়াশ বা ইন্টিমেট ওয়াশ নামে পরিচিত। এই প্রোডাক্টগুলো আসলে অনেকটা বডি ওয়াশ বা লিকুইড সোপের মতন এবং ব্যবহার পদ্ধতিও সেম। নারীদের প্রাইভেট পার্টকে মোটামুটি দুই ভাগে ভাগ করা যায়, ভালভা এবং ভেজাইনা। ভালভা হলো প্রাইভেট পার্টের বাইরের অংশ আর ভেজাইনা হলো অভ্যন্তরের অংশের মুখ বা ওপেনিং। কোন অংশটি ভালভা, কোন অংশটি ভেজাইনা এবং কোন অংশের কাজ কি, সব কিছু আমি বিস্তারিতভাবে ছবি সহকারে আমার এই ভিডিওটিতে ব্যাখ্যা করেছি। আমার সকল দর্শকদের অনুরোধ করব অবশ্যই এই ভিডিওটি দেখে নিতে। আজকের ভিডিওতে আমি শুধুমাত্র এতটুকু বলবো যে ভেজাইনার সাথে নারীদের সন্তান জন্মদানের ক্ষমতা বা রিপ্রোডাক্টিভ হেলথের সরাসরি সম্পর্ক রয়েছে। তাই যখন কেউ আমাদের কাছে এসে এই ভেজাইনাকে ক্লিন করে জীবাণুমুক্ত রাখার কথা বলে, তখন স্বাভাবিকভাবেই সেটা আমাদের কাছে যৌক্তিক মনে হয়, তাই না? এভাবেই এই প্রোডাক্টগুলোকে সোশ্যাল মিডিয়াতে খুব হাইপড করা হয়ে থাকে। আমি অনেক ইনফ্লুয়েন্সারকে পর্যন্ত দেখেছি এই ধরনের ভ্যাজাইনাল ওয়াশকে ঢালাওভাবে প্রমোট করতে। কিন্তু সাবধান, এটা আপনার জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, এমনকি বন্ধ্যাত্বের কারণ পর্যন্ত হতে পারে। কারণ ভ্যাজাইনা সেলফ ক্লিনিং একটি অর্গ্যান, অর্থাৎ আমাদের পুরো ভ্যাজাইনার গঠনটি এমন যে বিভিন্ন ভ্যাজাইনাল ডিসচার্জ, উৎপাদিত ন্যাচারাল অ্যাসিড এবং এর ফ্লুইডের মাধ্যমে ভ্যাজাইনা নিজেই নিজেকে পরিষ্কার রাখতে পারে। এছাড়াও ভ্যাজাইনার নিজস্ব গুড ব্যাকটেরিয়া আছে এবং লো পিএইচ বারের ব্যাকটেরিয়া এবং জীবাণুর সাথে লড়াই করতেও খুব ভালোভাবে এটি সক্ষম। দুর্ভাগ্যবশত গাইনোকোলজিস্ট না হওয়া সত্ত্বেও বা রিপ্রোডাক্টিভ হেলথের বিষয়ে এক্সপার্ট না হওয়া সত্ত্বেও ডক্টর টাইটেল লাগিয়ে কেউ কেউ এই ধরনের ভ্যাজাইনাল ওয়াশগুলো প্রমোট করে থাকেন কোম্পানির পক্ষ থেকে, এবং এই কারণে মানুষের মধ্যে কনফিউশন সৃষ্টি হয়। কিন্তু ভ্যাজাইনাল ডিসচার্জ এর রং বা গন্ধের কিছুটা তারতম্য দেখলেই ঘরে বসে নিজে নিজেই কিন্তু সেলফ ডায়াগনোসিস করতে যাবেন না যে আপনার ভ্যাজাইনাল ইনফেকশন হয়েছে এবং সেটা সারানোর জন্য আপনার এখন ভ্যাজাইনাল ওয়াশ ব্যবহার করা জরুরি। কারণ খামখেয়ালিভাবে এ ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাড দেখে ভ্যাজাইনাল ওয়াশ ব্যবহার করলে ইউএস ডিপার্টমেন্ট অফ হেলথ অনুযায়ী এ ধরনের মারাত্মক সমস্যা সৃষ্টি হতে পারে। তাই আজকে যারা ভিডিওটি দেখেছেন তাদের কেউ যদি ডাক্তারের পরামর্শ ছাড়া এ ধরনের ভি ওয়াশ ব্যবহার করে থাকেন বা করার কথা চিন্তা করে থাকেন, তাহলে এখনই সেটা বন্ধ করুন। তার বদলে আপনার প্রাইভেট এরিয়ার স্বাস্থ্য বজায় রাখতে এবং ইনফেকশনের ঝুঁকি কমাতে U K Royal College of Obstetricians and গাইনোকোলজিস্টসের এই টিপসগুলো ফলো করুন। আজকের ভিডিওর পাঁচ নম্বর এবং সর্বশেষ যে প্রোডাক্টটি ব্যবহার করা থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন সেটা হলো Intimate Area Brightening ক্রিম। আমি খুব আতঙ্কের সাথে লক্ষ্য করেছিলাম যে গত বছরের দিকে একটা টাইমে গিয়ে এ ধরনের এক ভ্যাজাইনাল হোয়াইটনিং ক্রিম খুব জনপ্রিয়তা লাভ করেছিল, খুব সাড়া ফেলে দিয়েছিল। একটি ব্র্যান্ড, আমার নাম মনে নেই, তারা এরকম একটি Intimate Area Brightening ক্রিম নিয়ে আসে এবং বেশ কিছু নারী ইনফ্লুয়েন্সার সেগুলো খুব ঢালাওভাবে প্রমোট করতে শুরু করেন। প্রথমত Intimate Area Brightening ক্রিমের সাথে যে একটা স্পষ্ট মিসোজিনি এবং নারী নিপীড়নের কনসেপ্ট জড়িত সেটা কোনোভাবে অগ্রাহ্য করার উপায় নেই। আর যেখানে আমরা জানি যে কিভাবে শুধুমাত্র গায়ের রঙের মতো একটি বিষয় আমাদের সমাজে একজন নারীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনকে অতিষ্ঠ করে দেওয়ার জন্য যথেষ্ট, সেখানে দুই হাজার চব্বিশ সালে এসে নারীদের ইন্টিমেট এরিয়াও ফর্সা করতে হবে এমন স্লোগান নিয়ে প্রোডাক্ট নিয়ে আসা বা কোনো নারী ইনফ্লুয়েন্সারে সেটা আবার প্রমোট করা আমার কাছে অচিন্তনীয় মনে হয়েছে। তবে দুর্ভাগ্যজনক হলে বা অবিশ্বাস্য হলেও সেটা সত্যি। এবং আমি আমার ফেসবুক গ্রুপে এরকম অনেক প্রশ্ন পেয়েছি যে আমার কয়েকদিন পরে বিয়ে, এখন আমি আমার ইন্টিমেট এরিয়া ফর্সা করার জন্য, ব্রাইট করার জন্য কি ব্যবহার করতে পারি? প্লিজ আপুরা, এখানেই থামুন। এখন দুই হাজার চব্বিশ সাল, এই সময় এসে অন্তত আমাদের মধ্যে একটু সেলফ রেসপেক্ট থাকা উচিত নারী হিসেবে। প্রাইভেট পার্ট কেন? আপনার শরীরের কোনো অংশ, সেটা প্রাইভেট পার্ট হোক, আপনার মুখ হোক, হাত পা হোক, সেটা ফর্সা করার কোনো প্রয়োজন নেই। প্রথমত এটা সায়েন্টিফিক্যালি সম্ভব নয় এবং সেটা করতে গেলে কি ধরনের ঝুঁকি থাকতে পারে এটা একটু আগেই আমি আপনাদের সাথে ডিসকাস করেছি। যদি আপনারা প্রাইভেট পার্টে এ ধরনের কোনো ফর্সাকারী প্রোডাক্ট ব্যবহার করেন, তাহলে শুধুমাত্র সেই প্রোডাক্টের ক্ষতিকর উপাদান আপনাকে আপনার যে ভ্যাজাইনাল ইনফেকশন তৈরি করতে পারে তা না, বন্ধ্যাত্বের মতো সমস্যা, এমনকি ক্যান্সারও সৃষ্টি করতে পারে। তাই অন্তত আপনার শরীর এবং রিপ্রোডাক্টিভ হেলথ নিয়ে এ ধরনের ঘরোয়া টোটকা বা এ ধরনের ভাইরাল প্রোডাক্ট নিয়ে এক্সপেরিমেন্ট করতে যাবেন না। যাই হোক, এটা কথা বলতে বলতে আমি একটু উত্তেজিত হয়ে গিয়েছিলাম, এ কারণে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু এই ছিল যে পাঁচটি প্রোডাক্ট আপনাদের একেবারেই ব্যবহার করা উচিত নয় এবং ব্যবহার করলে এখনই বন্ধ করে দেওয়া উচিত। সেটা কেমন লাগলো আপনাদের আজকে ভিডিও সম্পর্কে মতামত অবশ্যই জানাবেন এবং এ ধরনের আর কি ভিডিও আপনারা চান আমার কাছ থেকে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.